বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সবার মাঝে। আজকের এই ভিডিওটি একটু অন্যরকম। অনেকেই আমার এখানে আমার যে চ্যানেল রয়েছে তোমরা প্রচণ্ড কমেন্ট করেছো, সেই কমেন্টের ভিত্তিতে কিছু বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। যারা গুরুত্বপূর্ণ কমেন্টগুলো করেছো, যেমন কোনো বিষয় নিয়ে ভিডিও বানাতে হবে, কোনো মেডিসিনের বিষয় নিয়ে ভিডিও বানাতে হবে, তোমাদের কমেন্টগুলো আমার এখানে সেভ করা রয়েছে। অবশ্যই তোমাদের কমেন্টের ভিত্তিতে নতুনত্ব ভিডিও আমি দিয়ে দেবো চ্যানেলে দুদিন আগে এবং পরে। কিন্তু কিছু কমেন্ট এসেছে যে তাদের এই কমেন্টগুলোর বিষয় নিয়ে আজকে কিছু কথা বলতে আমি এসেছি। মনোযোগ সহকারে ভিডিওটি দেখে নেবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটি, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শুরুতে একটি কথা বলি, এক একজনের এক এক রকম কমেন্ট এসেছে চ্যানেলে, যার যেমন ইচ্ছা হয়েছে সে তেমনই কমেন্ট করে দিয়েছে। তবে তাদের জন্যই আজকের এই কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের কমেন্ট এসেছে, তবে যারা ভালো কমেন্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা খারাপ কমেন্ট করেছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। কারণ যতই হোক তারা আমার পরিবারের লোক, আমার চ্যানেলের যে পরিবার রয়েছে সেই পরিবারের তারা সদস্য, তাই আমি কাউকেই খারাপ বলবো না। যার যেমন ব্যক্তিগত মতামত শুধুমাত্র তারা সেটাই জানিয়েছে, তার জন্য কেউ ভালো কেউ খারাপ তেমন কোনো বিষয় নেই, সবাই ভালো কমেন্ট করেছো। তবে খারাপ লাগার একটাই বিষয়, এত ভালো করে বুঝিয়ে দেওয়ার পরও তোমরা নেগেটিভ কিছু কমেন্ট করে থাকো, তাই কিছুটা খারাপ লাগে। তবে এই বিষয় নিয়েই কয়েকটি কথা আজ তোমাদের মাঝে বলতে এসেছি। এত ভালো করে কিছু বিষয় তোমাদের বুঝিয়ে দেওয়ার পরও তোমরা একটা কমেন্ট করে থাকো, boylar চাষ করে কেউ হয়েছে ভিখারি, কেউ হয়েছে পথের ফকির, কেউ আছে ঋণে, কেউ এই সমস্যা, কেউ ওই সমস্যা, এসব কিছু কমেন্ট তোমরা করে থাকো। তবে আমি তোমাদের একটি কথা বলতে চাই, আমরা ভিডিও বানাই চ্যানেলে, আমরা ফালতু কোনো ভিডিও বানিয়ে কারোর ক্ষতি হোক সেটা আমরা কখনোই চাই না। হ্যাঁ, তবে সবাই সমানভাবে চাষ করতে পারে না, সবাই সমানভাবে সমানভাবে যত্ন করতে জানে না, যত্ন করতে পারে না। সব জায়গায় সমান ওয়েদার না, সব জায়গায় জিনিসের মূল্য সমান থাকে না। এখানেই হচ্ছে মেন বিষয়। আমি শুরুতে একটি কথা বলে রাখি, আমাদের এদিকে যারা boylar চাষের সঙ্গে যুক্ত রয়েছে তারা ভালো টাকা ইনকাম করছে। তারা এক হাজার boylar murgi পালন করে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করছে। চব্বিশশো boylar murgi পালন করে একজন এক লক্ষ সাত হাজার টাকা পেমেন্ট পেয়েছে। এইসব তোমাদের শুনতে হয়তো অবিশ্বাস্যকর কথা মনে হবে, তবে এটাই সত্যি।
শুরুতেই আমি বলে রাখি, আমি থাকি West Bengal, India, West Bengal, Cooch Behar জেলাতে। তোমরা কে কোন জায়গা থেকে ভিডিও দেখো আমার ঠিক জানা নেই। তোমাদের এদিকে কেমন ওয়েদার থাকে সারা বছর, জিনিসের মূল্য কেমন থাকে সবসময়, সেই সব বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই। কেমন জিনিসের দাম তাও আমার জানা নেই। তবে আমাদের এদিকে সমস্ত কিছুই ঠিকঠাক রয়েছে, ওয়েদার ভালো, লট ভালো হচ্ছে। কিন্তু তোমাদের লট কেন ভালো হয় না, তোমরা কেন পেমেন্ট পাও না, সেটা আমার ঠিক জানা নেই। তবে আমরা কিন্তু পেমেন্ট পাচ্ছি। আমাদের কোনো প্রয়োজন নেই মিথ্যে ভিডিও মার্কেটে ছড়ানোর। আমরা সমস্ত ভিডিও প্রমাণসহ উদাহরণ দিয়ে ভিডিও করে থাকি। এই বিষয়টা তোমরা অবশ্যই মাথায় রাখবে। খুব খারাপ লাগে তোমরা যখন এই কমেন্টগুলো করো। তোমরা হয়তো এটা বলতে পারো যে দাদা প্রমাণ দাও, প্রমাণসহ ভিডিও দাও। আমরা একদম ব্যাংকের যে ট্রানজাকশান রয়েছে, ট্রানজাকশান কত পেয়েছি পেমেন্ট, সমস্ত কিছু দিয়ে নেক্সট টাইম ভিডিও করব, তোমরা দেখে নিও, তারপর বুঝে নিও। তোমরাও ছিলে ফার্মার, আমরাও ফার্মার, তোমরাও করতে চাষ, আমরাও করতাম চাষ। এই বিষয়টি তখন তোমরা ভাববে। boylar চাষ করলে যত্ন অবশ্যই করতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। পায়ের উপর পা তুলে যদি কেউ ভেবে থাকো boylar চাষ করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে, এটা একদমই ভুল। এই বিষয়টি মাথায় রাখবে। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, এই আশা আমি করি, আগামী দিনেও করব। আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।